Welcome to Mathelogical. আজকে আমরা ফিক্সড পয়েন্ট ইটারেশন কিভাবে ক্যালকুলেটর দিয়ে খুব সহজে করা যায় সেটা শিখব। Solve sin square x equals to x square minus 1 using fixed point iteration method. So আমরা এই সমীকরণটি সমাধান করব ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড দিয়ে। তো সমীকরণটি আমরা তুলে ফেলি এখানে। প্রদত্ত সমীকরণ sin square x equals to x square minus 1 তুললাম, এবং যেহেতু এই সমীকরণটি আদর্শ আকার নেই, সো এটাকে আমরা আদর্শ আকার নিয়ে নেব। সো ডান পক্ষে 0 করতে হবে, 0 করে নেব আমরা, এবং এটাকে আমরা 1 নম্বর ধরলাম। এখন আমাদের এই সমীকরণটির সমাধান বের করতে হবে। সো আমরা ক্যালকুলেটরে এটার সমাধান বের করে নেব। যেহেতু এটা একটা তুরীয় সমীকরণ, এর জন্য আমাকে অবশ্যই এটাকে রেডিয়ানে নিতে হবে। আমাদের ক্যালকুলেটরটিকে আমরা রেডিয়ানে নিয়ে নেব। তো এটা নিয়ে নিই, শিফট মেনু দিয়ে আমরা অ্যাঙ্গেল ইউনিটটা রেডিয়ানে নিয়ে নেব, 2 8 চলে আসবে এখানে। এখন আমরা সমীকরণটি তুলব। এটা কিন্তু মনে করে করতে হবে, নাহলে কিন্তু পুরো ম্যাথতে ভুল হয়ে যাবে। Sin x square minus x square plus 1, এই আলফা প্রেস করে এই ইকুয়ালটা প্রেস করতে হবে, ঠিক আছে, ইকুয়ালস টু 0। এখন আমরা শিফট প্রেস করে ক্যালকে দিলে আমাদের সমাধান চলে আসবে। এটি হচ্ছে আমাদের এই সমীকরণটির সমাধান, এবং সেটা আমি লিখে ফেলছি এখানে 1.404491648। সো এখানে উল্লেখ করে নেই যে কত ডিজিট পর্যন্ত সঠিক দেখাইতে হবে। সো উল্লেখ করা না থাকলে আমরা জানি 6 ডিজিট পর্যন্ত সঠিক দেখানো লাগে তখন, কিন্তু আমি এটাতে 7 ডিজিট পর্যন্ত সঠিক দেখাবো এই ম্যাথটাতে। সো এই 6 পর্যন্ত আমি বের করে দেখাবো, ঠিক আছে। সো এখন আমরা কি করব, আমরা বাম পক্ষকে ফাংশন ধরবো। সো ধরি f of x equals to, এই বাম পক্ষকে ধরছি আমরা এখানে। এখন এ এবং বিটা কি হবে, আমাদের মূলটা কিন্তু 1.4, সো এ আমরা 1.3 নিছি এবং বি আমাদের 1.5 নিছি, বেশি দূরেও না বেশি কাছেও না, এটাই পারফেক্ট। আচ্ছা, এখন কি করতে হবে, আমাকে কিন্তু এই ফাংশনে 1.3 এবং 1.5টি ইনপুট দিতে হবে। অ্যান্ড ফাংশনটা কিন্তু আমাদের ইকুয়েশন যেহেতু বানানো আছে, আমি জাস্ট কিন্তু এখানে 0টা এবং ইকুয়ালটা বাদ দিয়ে দিলে এটা ফাংশন হয়ে যাবে। এবং ক্যালকুলেট প্রেস করলে আমি এখানে 1.3 দিয়ে দেবো। আচ্ছা, তার আগে একটা কথা, যেহেতু আমি 7 ডিজিটে মূল বের করে দেখাবো, এর জন্য অবশ্যই কিন্তু আমাকে এই ক্যালকুলেটরটিকে 8 ডিজিটে ফিক্স করতে হবে।
আমাদের ক্যালকুলেটর থেকে আমরা 8 ডিজিট ফিক্স করে নিব। সো এই জন্য কী করতে হবে, শিফট মেনু, আচ্ছা এটা আবার তো দিয়ে দিই আমরা শিফট মেনু, আচ্ছা এখন হয়নি, শিফট মেনু, এই তো এখানে আমরা নাম্বার ফরম্যাটে গিয়ে ফিক্স করে নিব 8 ডিজিটে, ফিক্স করা হয়ে গেছে। এখন আমরা ক্যালকুলেটর প্রেস করে এই 1.3 ইনপুটটা দিব, 1.3 ইকুয়াল চলে আসছে আউটপুট। তো এই যে আউটপুটটা আমরা এখানে বসাই দিছি। দেন আমরা আবার ইকুয়াল প্রেস করলে বা ক্যালকে প্রেস করলেই হবে, দুটো একটা প্রেস করলে হবে। এক্সের জায়গায় আমি আবার 1.5 দিয়ে দিব, তখন আমাদের নেগেটিভ ভ্যালু আসতেছে আমাদের। সো একটা পজিটিভ এটা নেগেটিভ, সো দুটো গুণফল 0 থেকে ছোটো, তাহলে তার মানে কি এক নং সমীকরণে একটি মূল 1.3 ও 1.5 এর মধ্যে অবস্থিত রয়েছে। এবার আদি আসন্ন মান বের করে নিই আমরা। আদি আসন্ন মান কী করতে হবে, a plus b divide by 2, 1.4 আসে আমার এটা। এখন এটা তো আমাদের এই ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথডের নিয়ম অনুযায়ী। সো এক নংকে আমরা এইভাবে লিখতে পারবো, সর্বোচ্চ পাওয়ারেরটা এইভাবে নিয়ে sine square x plus 1 to the power half. সেগুলো আমি আর বুঝতে যাব না, কারণ আমি এখানে শিখাতে আসছি যে কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে এটাকে ইজিলি করা যায়। এগুলো তো আমি হোপ করবো তোমরা পারো। এবং আমরা এটাকে আমরা ফাই অফ এক্স ধরতেছি, এইটাকে, এই প্রশ্নটাকে আমরা ফাই অফ এক্স ফাংশন ধরতেছি। এখন এটাকে যদি আমি অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে, আমি কিন্তু এটা পেয়ে যাই, এটা পেয়ে যাই। এখন যেটা করতে হবে, এই ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথড করার পূর্বে আমাকে টেস্ট করতে হবে যে এটাকে আসলেই এখানে কি ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথডটা অ্যাপ্লাই করতে পারবো কি পারবো না। এর জন্য কি করতে হবে, এর জন্য এটার মান বের করতে হবে আমাকে এটার মান বের করতে হবে। সো এটা তুলি আমরা এখন, তো এটা কাটতে হবে এখন, এটা আমরা কেটে দিয়ে এটা তুলে ফেলবো। Sine x sine x cos x root over sine x square plus 1। So আমরা কিন্তু এভাবে এটা তুলে ফেলছি এটা পুরোপুরি। এখন এখানে কি করতে হবে, এখানে কিন্তু এই আদি মানটা, আদি আসন্ন মূলটা আমাকে ইনপুট দিতে হবে, ঠিক আছে, এটাতে। সো আমরা এখানে যদি এখন ক্যালকে প্রেস করি, 1 পয়েন্ট, আদি আসন্ন মূল হচ্ছে 1.4, 1.4 দিয়ে দিচ্ছি আমরা এখানে, আর ইকুয়ালে প্রেস করলে আমাদের ভ্যালু চলে আসতেছে এইটা। সো এইটা কিন্তু একের থেকে ছোট। সো এটা একের থেকে ছোট হলে তখনই কিন্তু আমি ফিক্সড পয়েন্ট ইটারেশন পদ্ধতিটি এখানে অ্যাপ্লাই করতে পারবো।
আচ্ছা, তার মানে এখানে অ্যাপ্লাই করা যাবে। আমরা ফিক্সড পয়েন্ট ইটারেশন মেথডের ফর্মুলা লিখে নিলাম, x n plus one equals to phi of x n। তো আমি যদি প্রথম আসন্ন মান বের করতে চাই তাহলে আমার এক্স not লাগবে, অর্থাৎ আদি আসন্ন মানটা লাগবে। আদি আসন্ন মানটা আমি ফাই ফাংশন ইনপুট দিয়ে দিব। সো এটাকে আবার কাটতে হবে, আমরা ফাই ফাংশনকে তুলবো, এটাকে তুলবো এখন আমরা। তো তুলে ফেলি, sine x square plus one, এটার পাওয়ার হচ্ছে আমাদের 1/2। আচ্ছা, এখন এটাকে অটোমেট করতে হলে অবশ্যই আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এর সামনে একটা ভ্যারিয়েবল নিয়ে আসবো আমরা, এম, এম আর এনি ভ্যারিয়েবল দিলেই হবে, এ বি সি ডি যেটা খুশি সেটা দিলে হবে। আমি এমই প্রেফার করি, সো এম ইকুয়ালস এটা আমি কিন্তু এটাকে তুললাম, ঠিক আছে, sine square x plus one to the power half. আচ্ছা, এখন আমরা এখানে ক্যালকুলেটর প্রেস করে প্রথম আসন্ন মানটা বের করে ফেলবো। প্রথম আসন্ন মানে কি করতে হবে? প্রথম আসন্ন মানে এক্স not, আদি আসন্ন মানে ইনপুট দিতে হবে। আদি আসন্ন মান কত এখানে আমাদের? 1.4। তো আমরা এখানে 1.4 এখানে ইনপুট দিয়ে দেবো। এখানে 1.4 দেওয়াই আছে অবশ্য, 1.4 দিলাম। আমরা ইকুয়াল প্রেস করব, আমরা এখানে পেয়ে গেছি, এই মানটা আমি লিখে ফেললাম এখানে, ঠিক আছে। এখন আমি আবার যখন ইকুয়াল প্রেস করব, এই ভ্যালুটা কিন্তু আমার লাগবে x2 value বের করতে, তাই না? এই ভ্যালুটা কিন্তু আমি এইখানে আমি ইনপুট দিব। সো কষ্ট করে কিন্তু আমার এই নাম্বারটা তুলতে হবে না, কারণ আমি এখানে জানি এম এ স্টোর করা আছে, তো আমি এখানে জাস্ট এম দিয়ে দিব, এই এক্স আমি এখানে এম দিয়ে দিব। এই যে এটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু এই যে এটা দেখা যাচ্ছে এখানে দেখো, এখানে 1.40396267, এটা কিন্তু এখানে হয়ে গেছে তোলা। আচ্ছা, এখন আমি ইকুয়াল প্রেস করলাম, এখন আমি এটা পেয়ে গেছি। সেমভাবে চলতে থাকবে, আবার আমি ইকুয়াল দিব, এখানে এম দিয়ে দিব, ইকুয়াল দিব, এটা পেয়ে গেছে। এখন আবার আমি ইকুয়াল দিব, এন এম দিব, এখন আমি এটা পেয়ে গেছি। এখন আমি আবার এখানে ইকুয়াল দিব, এম দিব, আমি এখন এটা পেয়ে গেছি। আবার আমি ইকুয়াল দিব, এখানে এম দিয়ে দিব, এটা পেয়ে গেছি। আমার টার্গেট কিন্তু এটা বের করা, 4044916 আমার টার্গেট জানা আছে, তুললাম। আবার আমি ইকুয়াল দিব, এখানে এম দিব, ইকুয়াল দিলাম, এখন এটা পেয়ে গেলাম। সো একটু খেয়াল করে দেখা যায় যে 7 ডিজিট পর্যন্ত কিন্তু রিপিট হয়েছে, 4044916, 4044916, দুইবার রিপিট হয়ে গেছে। তার মানে এটি আমার আসন্ন মূল। এটা লিখে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে, এটাই আমাদের অ্যান্সার। সো এই পদ্ধতিতে আমার এখানে সুবিধাটা কি, আমি কিন্তু বারবার আমার নাম্বার তোলা লাগবে না, আর নাম্বার না তুললে কিন্তু ভুল হওয়ার চান্সই নেই কোনো। আমি যদি এই ফর্মুলাগুলো ভালো করে তুলতে পারি, ঠিক আছে, তাহলেই হবে। পরবর্তী চ্যাপ্টারগুলোর যেই মেথডগুলো রয়েছে সবগুলো মেথডেরই ভিডিও দেওয়া হবে আমাদের চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনে প্রেস করে রাখবা যেন এটা আপলোড করার সাথে সাথে তুমি পেয়ে যাও। ধন্যবাদ।